বাংলার জনগণ ফয়েজ ভাই ঠিক আছে, আমরা আশাবাদী, আশাবাদী। আমরা ফয়েজ ভাইকে বরিশাল সিটি মেয়র চাইতে চাই। যে না দিব তার জন্য কঠিন হামলা চলবো, কঠিন হামলা চলবো।
ইনশাআল্লাহ। আপনারা কি আশাবাদী আজকে হুজুর মেয়র পেতে পারে?
দেখুন, আপনারা জানেন যে দু হাজার তেইশের বারোই জুন নির্বাচনে কি ঘটেছিল। সেদিনকার এই বরিশালের আমার আপামর জনতা যারা আছে সবাই জানে, বিশেষ করে মিডিয়া ব্যক্তিত্বে আপনারা যারা আছেন আপনারা জানেন সেদিন কি ঘটেছিল। আমরা বিপুল ভোটে জয়লাভের আশা নিয়েই মাঠে ছিলাম, কিন্তু আমাদেরকে জোর করে এবং ফেস্টিস কায়দায় বিভিন্ন অসৎ উপায় অবলম্বন করে আমাদেরকে হারিয়েছে। আজকে এই সরকার একটি জনবান্ধব সরকার, একটি বৈষম্যহীন সরকার। আমরা এই সরকার আসার কারণে এখন আইনের আশ্রয় নিয়েছি। আমরা আশাবাদী যে আমাদের এই শাইখে চরমোনাইয়ের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি এই সরকার আমাদেরকে ফিরিয়ে দিবেন। যদি ফিরিয়ে দিতে কোনো রকম টালবাহানা করে তাহলে অবশ্যই আপনাদের জানা আছে শাইখে চরমোনাইয়ের এই আন্দোলন এখন শুধুমাত্র বরিশালেই আছে, বরিশাল সিটিতে, কিন্তু কোনো এক সময় পর্যায়ক্রমে এই আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে।
ইনশাল্লাহ আমরা আশাবাদী যে বরিশালের মাটি চরমোনাই হুজুরের ঘাঁটি, সেই হিসেবে চরমোনাই হুজুরই আজকে ইনশাল্লাহ বিজয় লাভ করবে, এটাই আমাদের প্রত্যাশা।
দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে সময় খবর লাইভে আছেন সবাইকে জানাই আজকের শুভ সকাল। তো দেখতেই পাচ্ছেন যে এখন এই মুহূর্তে বরিশাল টাউন হলের সামনে চরমোনাই হুজুরের মেয়র ঘোষণার দাবিতে গণমিছিলের আয়োজন করা হয়েছে। যে আমরা আসলে জানতে পেরেছি যে এখান থেকে গণমিছিলটি টাউন হল থেকে আপনার বরিশাল জজকোর্ট পর্যন্ত যাবে। দেখতেই পাচ্ছেন যে এখানে আম জনতার উপস্থিতি আছে।
আজকে আমরা দীর্ঘ প্রায় নির্বাচন যাওয়ার পরে দীর্ঘ সময়ের পরে ঢাকাতে এবং সিলেটে যে নির্বাচনী যে কার্যক্রম ছিল তার থেকে অনেক ভালো অবস্থান ছিল বরিশালে। তো তারা তারা যেহেতু আদালতের মাধ্যমে রায় পেয়েছে, আমরাও বরিশালবাসী আমরাও আদালতে মামলা করেছি এবং আমরাও চাই যাতে করে বরিশাল থেকে আমাদের মুফতি সাহেবকে তাকে বরিশালের সিটি মেয়র ঘোষণা করা হয়। এই বলে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনারা কি আশাবাদী যে আজকে হুজুরের পক্ষে রায় ঘোষণা হবে?
আমরা loud and clear. I want to deliver my speech. Uh, if today the judge to declare that convey that the Fazul Karim is the elected mayor of this city corporation of Barishal, because the Dhaka and Chattogram there have uh, the uh, condition that they convey the judgment for their uh, uh, victims.
সো আজকে আমি বরিশালের পক্ষ থেকে বলতে চাই, আজকে অবশ্যই আমরা আশাবাদী এবং সে আশা ব্যক্ত করেই বলতে চাচ্ছি, আজকে যদি আমাদের ফয়জুল করিম শায়েখের চরমোনাইয়ের পক্ষে রায় ঘোষণা না হয়, আমরা ঊর্ধ্বতন আমাদের ব্যক্তিবর্গের পরামর্শ নিয়ে বরিশাল ব্লকেট কর্মসূচি নিয়ে আসার সম্ভাবনা, সেই সম্ভাবনাটুকু আমি বলে রাখছি। আর ভবিষ্যতে কোনো ষড়যন্ত্র হলে, যেমন আমরা দেখতে পাচ্ছি যে সেই জাতীয় লুচ্চা পার্টি, জাতীয় পার্টি নামক সেই কলঙ্কিত পার্টি আজকে আমাদের এই বরিশালের এই ঘটনাকে ভিন্ন দিকে প্রভাবিত করার জন্য তারা নতুন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। হয়তো তারা আওয়ামী লীগের দোসর হয়ে কাজ করতেছে, অথবা নতুন ক্ষমতালোভী যারা আছে, আমি নাম বলবো না, তারা হয়তো বা কোনো ষড়যন্ত্র দিয়ে হুজুরকে প্রতারিত এবং এখান থেকে বহিষ্কৃত করার ষড়যন্ত্র করতেছে। লাউড অ্যান্ড ক্লিয়ার, বরিশাল থেকে এই ফয়জুল করিমকে মেয়র নির্বাচিত যতক্ষণে না করবে, ঘোষণা না দিবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন বেগমান থাকবে। অতএব আরেকটি কথা জানিয়ে দিতে চাই, এই ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি কোনো কর্মসূচি দেয়, সেই কর্মসূচি ইনশাআল্লাহ এই বরিশাল বিভাগের নয়, শুধু সারা বাংলাদেশের মানুষ সেটি বাস্তবায়ন করার জন্য জান মাল রক্ত দিয়ে জীবন দিয়ে সেটা বাস্তবায়ন করবে। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনারা কি আশাবাদী আজকে হুজুরের পক্ষে রায় হতে পারে?
ইনশাআল্লাহ হুজুরের পক্ষে রায় হইতে পারে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুরের চাই আমরা মেয়র পোস্টে।
দর্শক দেখতেই পাচ্ছেন যে ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে আজকে টাউন হলে ব্যাপক মুসল্লিদের উপস্থিতি আছে। তো আমরা জানতে পেরেছি যে এখান থেকে এগারোটার দিকে জজকোর্টের দিকে এইখান থেকে একটা একটা গণমিছিল অনুষ্ঠিত হবে। গণমিছিলটি জজকোর্টের মাঠে যাবে। আচ্ছা, আপনারা কি আশাবাদী যে হুজুর আজকে রায় পেতে পারে?
যে ইনশাল্লাহ আমরা একশো ভাগ আশাবাদী, কারণ রেফারেন্স রয়েছে, যেহেতু চট্টগ্রাম এবং ঢাকায় যেহেতু দুইজনকে মেয়র ঘোষণা করা হয়েছে, একই দেশে দুই আইন কখনোই হতে পারে না, এই জন্য আমরা একশো পার্সেন্ট আশাবাদী ইনশাল্লাহ শায়েখে চরমোনাইকে আজকে আদালত অবশ্যই ন্যায্য বিচারের ভিত্তিতে তাকে মেয়র ঘোষণা করবে, এটা আমরা একশো পার্সেন্ট আশাবাদী। আর আমরা এটাও বলতে চাই যে যদি মেয়র ঘোষণা না করে তাহলে আমাদের সাথে বৈষম্য করা হবে, কারণ একই দেশে দুই আইন কখনোই হতে পারে না। আর যতক্ষণ পর্যন্ত শায়েখে চরমোনাইকে মেয়র ঘোষণা না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলতেই থাকবে, আন্দোলন চলতেই থাকবে। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী, এটা দেশবাসী সকলেই জানে। যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি কখনো, আমরা কিন্তু নরম, আমরা কিন্তু আবার গরমও হইতে জানি, কিন্তু আমরা নরম, আমাদেরকে শান্তিপূর্ণভাবে নরম থাকার সুযোগ করে দেয়া হোক। যদি আমরা গরম হই তাহলে মনে করেন আমাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকার ঠেকানোর ক্ষমতা রাখে না, কারণ এই শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরাই রাজপথে আন্দোলন সংগ্রাম করে তারপরে দেশ থেকে বিতাড়িত করেছি, এটা দেশবাসী দেখেছে। বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দল দলীয় ব্যানারে রাজপথে ছাত্রদের এই আন্দোলন সংগ্রামে সর্বপ্রথম মাঠে নামে নেয়। ইসলামী আন্দোলন বাংলাদেশি সর্বপ্রথম এই ছাত্রদের পক্ষে আপনার আন্দোলন সংগ্রামে তারা সমর্থন করেছে এবং মাঠে ছিল। আপনারা দেখেছেন সাত তারিখে শাহবাগে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম তিনি ঘোষণা দিয়েছেন যে জনগণের গণভবন জনগণ ঘেরাও করবে, কিন্তু ইনশাল্লাহ পাঁচ তারিখে জনগণের গণভবন জনগণ ঘেরাও করেছে, শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছে। সুতরাং আমরা বরিশাল সিটিতে এরকম একটা কিছু হয় এটা আমরা চাই না, কারণ বরিশাল সিটি যদি শাহেখে চরমোনাইকে যদি ঘোষণা দেওয়া না হয় তাহলে বরিশাল সিটি অবরোধ করা হবে, আন্দোলন সংগ্রাম করা হবে, বরিশাল সিটিকে অচল করে দেওয়া হবে। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই, যেই সমস্ত ফ্যাসিস্টের দালালরা এখন ষড়যন্ত্র করছে, পায়তারা করছে, শাহেখে চরমোনাই মেয়র পদ থেকে তাকে ঘোষণা না দেওয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্র চালাচ্ছে, তাদের বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি দিতে চাই যে তোমরা ইসলামী আন্দোলনের কোনো এখনো ইয়া দেখো নাই, ইসলামী আন্দোলনকে তোমরা এখনো চিনো না। ইসলামী আন্দোলনের কর্মীরা যদি মাঠে নামে তাহলে তারা বিজয় না হওয়া পর্যন্ত মাঠ ছাড়ার প্লেয়ার ইসলামী আন্দোলন লোক নয়। সুতরাং এই জন্য করা বার্তা দিতে চাই, ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর যে আবার নাকি শুনেছি সে মামলা করেছে, তার মামলাকে আমরা তীব্র নিন্দা ও প্রত্যাখ্যান জানাই। তার সাথে আমরা নির্বাচনে দেখেছি তার সাথে দশজন লোকও ছিল না, সে তার ফলাফল হচ্ছে শূন্য, সে আবার মামলা করছে। সুতরাং আমরা দেশবাসী জানি এটা একটা ষড়যন্ত্র, তাকে সাজিয়ে মামলা করে নায়েবে আমির সাহেব পীর সাহেব চরমোনাইয়ের মেয়র পদকে, ফয়জুল করিমের মেয়র পদকে স্থগিত করার জন্য এটা ষড়যন্ত্র চালাচ্ছে। এটাকে আমরা প্রত্যাখ্যান করছি। বরিশালবাসীর আমরা এই জনগণ এই এই তার এই দাবিকে আমরা প্রত্যাখ্যান জানাচ্ছি। সুতরাং আমরা আজকে এখানে শান্তিপূর্ণভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমাদের এই আন্দোলন সংগ্রামকে সারা দেশ দেশের মানুষ সমর্থন করছে। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখবেন সারা দেশের মানুষ উদ্বিগ্ন হয়ে আছে যে সারা বাংলাদেশে একজন আলেম বরিশাল সিটিতে মেয়র ঘোষণা হতে যাচ্ছে। কিন্তু কিছু ইসলাম বিদ্বেষী লোক আছে যারা সহ্য হচ্ছে না, তারা ইসলামের বিরুদ্ধে তার মেয়র ঠেকানোর জন্য তারা বিভিন্ন রকম ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। কিন্তু আমরা এই তাদের ষড়যন্ত্রকে প্রতিহত করে এই বরিশালের সর্বস্তরের জনগণ শাইখে চরমোনাইকে মেয়র ঘোষণা করে দাবি আদায় করেই মাঠ ছাড়বো ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না ইনশাল্লাহ। নারায়ে তাকবীর। এই মেয়র আছে বরিশাল সিটিতে? কোনো মেয়র আছে? এই কোন সে মেয়র? ফয়েজ ভাই। কোন সে মেয়র? আগামীতে বরিশাল সিটির সবাই মিলে ফয়েজ ভাই। সবাইকে ধন্যবাদ।
দর্শক দেখতেই পাচ্ছেন যে আসলে মানুষের মনের ভিতরে ক্ষোভের শেষ নেই, যে এক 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 নেতার জন্য এক এক ধরনের আইন, এটা আসলে একটা বৈষম্যের কারণ হয়ে দাঁড়িয়েছে। তো শুনতেই পারছিলেন যে আসলে হ্যাঁ ভাই, আপনি কি আশাবাদী যে হুজুরের পক্ষে আজকে রায় আসতে পারে?
ইনশাল্লাহ দিতে হবে, না দিলে আমরা রাজপথ ছাড়বো না। আমরা ইসলামের জন্য আজকে পঁয়ত্রিশ বছর ধরে ইসলাম কায়েমের জন্য যুদ্ধ করে যাচ্ছি। আমাদের ক্ষমতা দেওয়া হচ্ছে না। এই হাসিবাদী সরকার, ফেসিস্ট সরকার আমাদেরকে ডাবিয়ে তাদের দলবদ্ধ লোকদেরকে জাগাইয়া ইসলামকে ধ্বংস করে দিয়েছে। আর সামনে আমরা চাই না হানাহানি মারামারি চাই না। আমরা জনগণের স্বার্থে আমরা ফয়জুল করিমরে চাই এবং ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা রাজপথে নেমেছি। আজকে আমাদের রায় দিতেই হবে, যতক্ষণ পর্যন্ত রায় না দেবে আমরা কোর্টের বারিন্দা ছাড়বো না ইনশাল্লাহ।
দর্শক আজকে দেখতেই পাচ্ছেন যে বরিশাল টাউন অশ্বিনী কুমার টাউন হলের সামনে যে শত শত হাজার হাজার মুসল্লিদের উপস্থিতি রয়েছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আপনারা কি আশাবাদী হুজুরের পক্ষে আজকে রায় আসতে পারে?
আলহামদুলিল্লাহ, আজকে আমরা চরমোনাই ইউনিয়ন থেকে শুরু করে বিভিন্ন প্রান্ত থেকে আজকে শায়েখে চরমোনাইকে রায়ের ঘোষণার দাবিতে আজকে আমরা সবাই জড়ো হয়েছি। আমাদের মুক্তির একটাই লক্ষ্য, দুই হাজার তেইশ সালে শায়েখে চরমোনাইকে বিভিন্ন দলীয় রাজনৈতিক চরমোনাইকে হাত পাখার পক্ষে এবং বরিশালের সিটি নির্বাচনের রায়ের ঘোষণার আজকে আমরা সবাই তার পক্ষে আমরা স্লোগান তুলি। আমাদের একটাই মূল লক্ষ্য, বরিশালের শায়েখে চরমোনাইকে রায় করতে চাই।
আমরা একশো পার্সেন্ট আশাবাদী, যেহেতু বিগত দুইটা সিটি নির্বাচনে তাদেরকে ঘোষণা দেওয়া হয়েছে, আমাদেরকে দেওয়া হবে না কেন?
আমরা একশো পার্সেন্ট আশাবাদী যে শায়েখে চরমোনাইকে।
আমাদেরও যৌক্তিক দাবি।
আচ্ছা, আপনি কি আশাবাদী আজকে হুজুরের পক্ষে কোর্ট রায় দিতে পারে?
একশো পার্সেন্ট আশাবাদী, একশো পার্সেন্ট। যেহেতু দুইটা দুইটা সিটি কর্পোরেশন নির্বাচনে দুইটা মেয়র ঘোষণা দেওয়া হয়েছে, তো সেই সুবাদে আমাদের যৌক্তিক, আমাদের দাবি আরো বেশি, সেই হিসেবে আমাদেরকে দিতেই হবে। এটা আমাদের প্রাণ, বরিশালের গণমানুষের দাবি, দাবিতে পরিণত হয়েছে। আমাদেরকে না দেওয়া হলে আমাদের আন্দোলন আরো দীর্ঘ দীর্ঘগতিতে চলবে ইনশাআল্লাহ।
ভাই, আপনারা আপনারা কি আশাবাদী আজকে হুজুরের পক্ষে কোর্ট রায় দিতে পারে?
আমরা একশো ভাগ আশাবাদী ইনশাআল্লাহ আমাদের শায়েখে চরমোনাইকে আজকে মেয়র হিসেবে ঘোষণা করবেন। এটা আমাদের আশা, আমরা আশাবাদী এবং আমাদের বরিশালেরও বরিশালবাসীর আশাবাদী, সকলের নারী পুরুষ পুরো বরিশাল মহানগরের সকলের আশাবাদী যে আজকে ন্যায্য অধিকার আমার শায়েখে চরমোনাই পাবেন এবং আমরা সকল বরিশাল মহানগরবাসী তাকিয়ে আছি আদালতের রায়ের উপরে। অবশ্যই আদালত তাদের ন্যায্য রায়ে আজকে আমাদের শায়েখে চরমোনাইয়ের পক্ষে অবশ্যই রায় প্রদান করবেন, এটাই আমরা আদালতের কাছে এটা আমরা প্রত্যাশা করি। এবং শায়েখে চরমোনাই সে যে ন্যায্য ভোটে বরিশালের মেয়র হয়েছেন, এটা সারা বাংলার সকল মানুষই জানে। আর আজকে আমরা সেই শায়েখে চরমোনাইকে মেয়র হিসেবে দেখার জন্য আমরা এখানে তাকিয়ে আছি। হাজার হাজার মানুষ এখানে বরিশালবাসী তাকিয়ে আছে যে শায়েখে চরমোনাই আজকে তাকে মেয়র হিসেবে ঘোষণা করবেন। আমরা এটাই আশাবাদী এবং এটা আমরা সকল বরিশালবাসী প্রত্যাশা করি। ধন্যবাদ।
দর্শক দেখতেই পাচ্ছেন যে টাউন হলের সামনে হাজার হাজার মুসল্লিরা এখনো বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হচ্ছে। তো কিছুক্ষণের ভিতরেই টাউন হল থেকে একটি গণমিছিলের আয়োজন করা হয়েছে, যে গণমিছিলটি এখান থেকে বরিশাল জজকোর্টের সামনে জজকোর্ট ঘেরাও করবে এবং জজকোর্টের সামনে সেই মিছিল অনুষ্ঠিত হবে। দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আপনি কি আশাবাদী আজকে হুজুরের পক্ষে কোর্ট রায় দিতে পারে, মেয়র ঘোষণা দিতে পারে?
ইনশাল্লাহ আমি সর্বোচ্চ আশাবাদী যে কোর্ট আজকে হুজুরের পক্ষে রায় দিতে পারে, কারণ বাংলাদেশ যদি আজকে কোর্ট রায় না দেয় তাহলে এর আগে যে দুইজন মেয়রকে তারা ঘোষণা দিয়েছে সেটা তো তাহলে এটা বৈষম্য বিরোধী হয়। এবং আমরা চাই যে এই বরিশালের মানুষ যে বরিশাল চরমোনাই শেখের এই ফয়জুল করিমকে মেয়র পদ ফিরিয়ে দেবে এবং বরিশালের মানুষের আস্থা অর্জন করবে, এবং এই সরকার প্রধান যিনি এখন আছে তিনি মানুষের মাঝে আস্থা অর্জন করবে এই বরিশালে শেখের চরমোনাইকে মেয়র ঘোষণা করে। নাইলে তো তারাও এই যে তারা যে বিচার বৈষম্য বিরোধী তারা যে আন্দোলন করছে সেই আন্দোলনের কোনো বহির্প্রকাশ বাংলাদেশে ঘটবে না। এবং আপনারা জানেন আমি একমাত্র এই চরমোনাই শেখের রক্তক্ষরণের কারণে এই কুয়াকাটা থেকে আমি একমাত্র এই ফয়জুল করিমের নেতৃত্বে আমি এই আওয়ামী লীগ ছেড়ে আমি এই চরমোনাইতে যোগ দিয়েছি এবং আমি সেই রক্তের প্রতিদান দিতে আজকে আবার আসছি। জীবন দেওয়া লাগলে জীবন দেবো, যুদ্ধ করা লাগলে যুদ্ধ করবো। সারা বাংলাদেশে এই যুদ্ধ ছড়িয়ে পড়ুক। যদি চরমোনাই শেখকে মেয়র ঘোষণা না করা হয় আমরা তার প্রতিবাদে মাঠে ঘাটে সব জায়গায় আছি। আমরা কোনো ফেসিবাদের কথা বলতে চাই না, আমরা কুয়াকাটা থেকে সেই তেঁতুলিয়া পর্যন্ত এই স্লোগান নিতে চাই, হাত পাখার বিকল্প নাই। চরমোনাই পীর সাহেবকে ইনশাল্লাহ এই চরমোনাই শেখকে মনে করেন মেয়র হিসেবে ঘোষণা করা হোক, এই আশা ব্যক্ত করে আমি ক্ষুদ্রতম আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনারা কি আশাবাদী আজকে হুজুরের পক্ষে কোর্ট রায় দিতে পারে, মেয়র ঘোষণা দিতে পারে?
ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট আশাবাদী যে হযরত মোহাম্মদ ফয়জুল করিম সাহেবকে, শায়েখ চরমোনাইকে মেয়র হিসেবে ঘোষণা দেওয়া হোক এবং তার বিকল্প আমি কাউকে দেখিও না। সে যদি মেয়র হিসাবে এই আমাদের বরিশাল সিটিতে হয়, ইনশাল্লাহ আমরা সর্বস্তর জনগণ সুখে শান্তিতে বসবাস করতে পারবো এবং উন্নয়নও হবে, কোনো কারচুপি হবে না। আমি তার বিকল্প আমি কোনো মেয়র প্রার্থীও দেখি না। ইনশাল্লাহ আমি আশা করি যেন সে মেয়র প্রার্থী হয়, ঘোষণা হয় ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা কি আশাবাদী আজকে হুজুরের পক্ষে কোর্ট মেয়র ঘোষণা দিতে পারে?
ইনশাআল্লাহ আমরা একশো পার্সেন্ট আশাবাদী যে আজকে মুফতি ফয়জুল করিম সাহেবকে মেয়র হিসেবে ঘোষণা করবেন এবং এই ঘোষণায় বাংলাদেশ একটা ইতিহাস হয়ে থাকবে। আমরা যদি এই ঘোষণা যদি দ্বিধাদ্বন্দ্ব করে তাহলে আমরা এই আন্দোলন তীব্র থেকে আরো তীব্রতরে চালিয়ে যাব ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন যে আচ্ছা, আপনারা কি আশাবাদী আজকে হুজুরের পক্ষে মেয়র ঘোষণা দিতে পারে কোর্ট?
ইনশাল্লাহ আমরা আশাবাদী, কারণ হুজুরের মেয়র পদ পেতে আইনি কোনো বাধা নাই। এছাড়া আপনারা জানেন প্রহসনমূলক নির্বাচনে যেখানে যেখানে কারচুপির অভিযোগ ছিল, আদালত সেটা সেখানে সেখানে বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রামে মেয়র হিসেবে যাকে হারিয়ে দেওয়া হয়েছে তারাই কিন্তু মেয়র হিসেবে আদালত কর্তৃক গৃহীত হয়েছে, ঘোষণা হয়েছে। আমরাও চাই বরিশালে অনুরূপভাবে বরিশালের নির্বাচনে জঘন্যতম যে অবিচার করা হয়েছে, প্রশাসনের ভোট নেওয়া হয়েছে এবং সর্বোপরি আমাদের মেয়র প্রার্থী সৈয়দ মোহাম্মদ ফজলুল করিমকে যে শারীরিকভাবে আঘাত করেছে, এইসব সর্ব সর্বদিক বিবেচনায় উনি মেয়র হিসাবে মেয়র পদটি ওনার জন্য এটা তার অধিকার, এটা তার প্রাপ্য। এবং আমরা বরিশালবাসী আমরা দাবি করব প্রকৃত প্রকৃতভাবেই যেন তাকে ঘোষণা করা হয়। যদি এটা ঘোষণা না করা হয় তাহলে সেটা আইনের প্রতি অবমাননাকর, আইনের শাসনের প্রতিষ্ঠার ক্ষেত্রে সেটা মানে চরম লঙ্ঘন হবে। আমি এতটুকুই বলবো।
আচ্ছা, আপনারা কি আশাবাদী আজকে হুজুরের পক্ষে ঘোষণা আসতে পারে, মেয়র ঘোষণা?
আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী ইনশাল্লাহ হুজুরের পক্ষে মেয়র ঘোষণা আসবে। যেহেতু আমরা পূর্বে দেখেছি বরিশাল সিটি কর্পোরেশনে বিভিন্ন ধরনের অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিভিন্ন অপকর্মে বরিশালবাসী ভুগছে। আমরা আর চাই না বরিশালবাসী এই অপকর্মে ভুগুক। আমরা সকলে চাই শাইখে চরমোনাইকে আদালতের মাধ্যমে রায় দিয়ে আমাদের বরিশালের সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে, যোগ্য মেয়র হিসাবে যেন তারা ঘোষণা করে। আজকে জাতির এই প্রত্যাশা। এবং আমাদের বরিশাল সিটি কর্পোরেশনে যদি শাইখে চরমোনাই মেয়র হতে পারে তাহলে দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি যা কিছু আছে তা কিছু বন্ধ হবে, এই আশা ব্যক্ত রাখি। আর আমাদের সকলের আশা যেন শাইখে চরমোনাইকে এখানে মেয়র ঘোষণা করা হয়।